আমরা আমরা তিনজন তিনজন এসেছি, আমাদের পরিবারের সঙ্গে কথা বলতে, কথা বলে চলে যাব। আমরা যেরকম সুষ্ঠুভাবে এসেছি সুষ্ঠুভাবে চলে যাবো। না না, আপনি আপনার ডিউটি করুন, স্যার এসেছে, স্যার কথা বলতে।
বলে যে কোথায় এসেছিলেন?
আগামী পরশু দিন আগামী পরশু দিন যে খানাকুলে যে ঘটনাটি ঘটেছে, যে একটা পুলিশ অফিসার একটা মহিলাকে রাত্রে বিনা কোনো মহিলা পুলিশ না থেকে একটা মহিলাকে তুলে নিয়ে গিয়ে তাকে আমার নির্যাতন করেন, মারে, মেরে তার গোটা শরীরে লঙ্কা লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেয়। আর সন্দেশখালিটা দেখতে পাচ্ছেন, আজ খানাকুল দেখছে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে রাজ্যের পুলিশ মন্ত্রী একজন মহিলা, দিনের পর দিন মহিলারা নির্যাতিত হচ্ছে। আজকে আমরা মহিলাটির সঙ্গে দেখা করতে এসেছিলাম, মহিলার পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে বাধা দেয়। এতে পুলিশ পুরো জড়িত আছে। এখন পর্যন্ত এখনও পর্যন্ত দুদিন হয়ে গেল কোনো পুলিশ অফিসারকে অ্যারেস্ট করেনি। হ্যাঁ, সন্দেশখালিতে পঞ্চাশ দিন হয়ে গেল শাহজাহানকে অ্যারেস্ট করেনি, আর এখানে খানাকুলে দুদিন হয়ে গেল পুলিশ অফিসারটাকে ইয়ে অ্যারেস্ট করেনি।
এরপরে আপনারা কি করবেন ভাবছেন?
আমরা কালকে এসডিও ম্যাডাম স্যারের সাথে দেখা করব, দেখা করে যা করার হয় করব। আমরা পুলিশ অফিসারকে অ্যারেস্ট করার আবেদন রাখছি।
আমরা জেলা প্রশাসনকেও জানাচ্ছি,
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ রিজওয়ান রহমান, যুব কংগ্রেসের প্রেসিডেন্ট পুরশুড়া।
রাজ্য নেতৃত্বের কাছে আসার কি কথা?
হ্যাঁ, রাজ্য নেতৃত্বের কাছে আমরা আশা করছি কালকে আগামীকাল সবাই আসছে, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আমরা জানাবো।
কার কার কে কে আসবেন কিছু জানা যাবে?
এখন পর্যন্ত নাম জানি না, আগামীকালই বোঝা যাবে কে আসবে।
আজ কোথায় এসেছিলেন এবং কি দেখলেন?
আজকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা আস্থা মাল্টিপ্লাস হসপিটালে আসছিলাম। খানাকুলে চিংড়ায় যে ঘটনাটি ঘটেছে মহিলার সঙ্গে, চিংড়া পুলিশ ফাঁড়িতে মহিলাটাকে তুলে নিয়ে যেয়ে যে ঘটনাটা ঘটিয়েছে, তারই জন্য আমরা আজকে এই হাসপাতালে আসছিলাম। আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, আমাদেরকে তাদের পরিবারের সঙ্গে কথা বলতে দেওয়া হয় না এবং রোগীর সঙ্গেও আমাদেরকে দেখা করতে দেওয়া হয় না, বলেছে আইসিইউতে আছে। আইসিইউতে আছে মানে আপনারা বুঝতে পারছেন সকলেই যে তার প্রতি কতটা অত্যাচার হয়েছে একটা মহিলার প্রতি, এটা স্বাভাবিক, আপনারা বুঝতে পারছেন।
সেই জায়গা থেকে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমরা এখন ফিরে যাচ্ছি। আমরা আমাদের জেলা প্রেসিডেন্ট সঞ্জয়বাবুকে জানাবো এবং আমাদের যুব প্রেসিডেন্ট সত্যম সিংকে আমরা জানাবো বিষয়টি সম্পূর্ণ। এবং আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা সম্পূর্ণ দাবি করছি যাতে ওই পুলিশ ডিউটি পুলিশ অফিসার শাস্তি পায় এবং অবিলম্বে তাকে গ্রেপ্তার করা হয়। আমরা এটা সম্পূর্ণ দাবি করছি আজকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ মিরাজুল ইসলাম, হুগলি জেলার যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।